নমস্কার বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো পান, গুটকা বা সুপারি অত্যাধিক বেশি পরিমাণে খাওয়ার একটা অভ্যেস রয়েছে এবং এই জিনিসগুলো যখন আপনারা দীর্ঘদিন ধরে খান তখন মুখের মধ্যে এক ধরনের সমস্যা হয়। বিশেষ করে আপনারা আপনাদের মুখ খুলতে পারেন না, খাবার খেতে গেলে সমস্যা হয়, ঝাল জিনিস খেতে পারেন না এবং মুখের ভেতরের দিকে যে চামড়া রয়েছে সেখানে একটা মোটা আস্তরণ পড়ে যায়। এই সমস্যাটাকে বলা হয় oral submucous fibrosis. আজকের এই ভিডিওতে এই সমস্যা নিয়ে আমি আপনাদেরকে জানাবো জানাবো যে এই সমস্যাটা কেন হয়, কি কি কারণে হয়, কি কি লক্ষণ দেখা যেতে পারে, কাদের সব থেকে বেশি এই সমস্যাটা হয়, তার সঙ্গে বেশ কিছু হোমিওপ্যাথিক ওষুধের কথা বা এর ট্রিটমেন্ট বা চিকিৎসা আপনাদেরকে জানাবো, যে ওষুধগুলো আপনারা ইউজ করলে আপনাদের এই সমস্যা কিন্তু নির্মূল হয়ে যাবে। সুতরাং বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নর্মালি আমাদের শরীরে যখন কোথাও কেটে যায় বা ছড়ে যায় বা কোথাও চামড়া উঠে যায়, তখন শরীরের নর্মাল যে হিলিং প্রসেস রয়েছে সেই পদ্ধতির মাধ্যম দ্বারা কিন্তু সেই জায়গাটা রিপেয়ার হয় এবং একটা স্কার মার্ক বা সেখানে আস্তরণ পড়ে যায়, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। অর্থাৎ চামড়ার উপরে কিন্তু একটা আস্তরণ পড়ে যায়। অর্থাৎ সেই জায়গাতে কি হয় না, ফাইব্রাস যে টিস্যু রয়েছে আমাদের শরীরে সেগুলো এসে ওই জায়গাটাকে কিন্তু রিপেয়ার করে। এবারে যারা অত্যাধিক বেশি পরিমাণে পান খাচ্ছেন, গুটকা খাচ্ছেন বা কোনো তামাক জাতীয় জিনিস খাচ্ছেন, দক্তা খাচ্ছেন, সুপারি খাচ্ছেন, তাদের ক্ষেত্রে কি হচ্ছে না, দীর্ঘদিন ধরে এগুলো খাওয়ার ফলে কিন্তু মুখের মধ্যে যে লেয়ারটা রয়েছে বা আপনার মুখের ভেতরের যে চামড়া সেটা কিন্তু ক্ষয় হতে থাকে এবং সেখানে ক্ষত তৈরি হয়। এবং এই ক্ষত তৈরি হলে কিন্তু শরীর নর্মালি তৈরি করে যে সেখানে হিল করার বা রিপেয়ার করার, যার ফলে কি হয় না, সেখানে কিন্তু ফাইব্রাস টিস্যু জমতে থাকে। এবারে কি হয়, যারা বেশি পরিমাণে খাচ্ছেন, দীর্ঘদিন ধরে খাচ্ছেন, তাদের কিন্তু এই ক্ষতগুলো ঠিকঠাক রিপেয়ার হওয়ার চান্সই পায় না, যার ফলে কি হয়, ফাইব্রাস টিস্যু ক্রমশ জমতে থাকে এবং একটা মোটা লেয়ার তৈরি হয়ে যায় এবং ধীরে ধীরে জমতে জমতে এমনই পর্যায়ে চলে যায় তখন আপনি কিন্তু আর মুখ খুলতে পারছেন না। এমনকি অনেকের মধ্যে দেখা গেছে যে আপনি যদি আঙুল ঢোকাতে চান তাহলে কিন্তু আপনার একটা বা দুটো আঙুলের বেশি আর ঢুকছে না, বেশি বড় করে হাঁ করতে পারছেন না, খাবার খেতে পারছেন না, এই টাইপের সমস্যাগুলো ডেভেলপ করে। এবং এই oral submucous fibrosis এর সমস্যা যদি দীর্ঘদিন ধরে আপনার কন্টিনিউ থাকে তাহলে কিন্তু পরবর্তীকালে ক্যান্সার হওয়ার চান্স থাকে। অর্থাৎ এটা কিন্তু একটা প্রি ক্যান্সারাস স্টেজ বলা যেতে পারে। তাই যারা এই সমস্যাতে ভুগছেন তারা অতি সত্বর কিন্তু সতর্কতা অবলম্বন করুন বা চিকিৎসা নিন। বিশেষ করে তাদের প্রথম এবং প্রধান কর্তব্য বা কাজ হবে যে পান, গুটকা, সুপারি বা এই জাতীয় যে জিনিসগুলো খাচ্ছেন সেগুলো কিন্তু টোটালি অফ করে দেওয়া। কারণ আপনি যে ওষুধই খান না কেন এই জিনিসগুলো যদি আপনি বন্ধ না করেন তাহলে কিন্তু আপনার সমস্যার সমাধান হবে না। সুতরাং এই জিনিসগুলো আপনার কিন্তু টোটালি বন্ধ করতে হবে। এবারে জানাবো যে এই সমস্যাটা কি জন্য হয়। প্রধানত এবং প্রথম কারণ আপনারা এতক্ষণ ধরে আলোচনা থেকে বুঝতেই পারছেন যে পান, গুটকা, সুপারি এই টাইপের জিনিসগুলো আপনারা যদি অনেক দিন ধরে খেয়ে থাকেন, পাঁচ বছর দশ বছর ধরে কন্টিনিউ খাচ্ছেন এবং পরিমাণে অনেক বেশি পরিমাণে খাচ্ছেন, কেউ কেউ দেখা গেছে যে দিনে দশটা পনেরোটা এরকম করেও খান, সুতরাং আপনি তার থেকে কিন্তু কম খেলেও হওয়ার চান্স রয়েছে। দেখা গেছে যে প্রতি একশো জনের মধ্যে যারা এই পান, গুটকা, সুপারি এই টাইপের জিনিসগুলো খান তাদের প্রায় নব্বই ভাগের মধ্যে এই oral submucous fibrosis সমস্যাটা কিন্তু দেখা যায়। দ্বিতীয় হচ্ছে কি, যদি আপনার শরীরের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা কম হয় তাহলে কিন্তু আপনার মধ্যে এই সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও আপনার শরীরে যদি আয়রন এবং ভিটামিন বি অভাব হয় তাহলে কিন্তু আপনার মুখের মধ্যে এই সমস্যা দেখা দেয়। এর লক্ষণ কি থাকবে? একদম প্রথমের দিকে কিন্তু বিশেষ কিছু লক্ষণ থাকে না, ধীরে ধীরে এই যে ভেতরের চামড়া সেটা কিন্তু মোটা হতে থাকে। প্রথমের দিকে আপনার মনে হবে যে মুখের ভেতরের চামড়া মোটা হয়ে গেছে, জিভ লাগলে বা সেখানে আপনার একটা অস্বস্তি বোধ হবে, বা আপনি যদি মুখের ভেতরে আঙুল দেন তাহলে মনে হবে যে ভেতরের চামড়াটা মোটা হয়েছে, বা আপনার মুখের ওপরে একটা লেয়ার বা আস্তরণ হয়ে গেছে, তার সঙ্গে মুখের চারদিকে কালো দাগ হতে পারে। দ্বিতীয় যে লক্ষণ, আপনি যখন খাবার খাচ্ছেন, বিশেষ করে খাবার একটু ঝাল বা গরম খেতে খুব অসুবিধা হবে। অল্প একটু ঝাল খাবার খেলে আপনার মনে হবে প্রচুর বেশি পরিমাণে ঝাল রয়েছে। এবং যখন দীর্ঘদিন ধরে ভুগবেন এই সমস্যাতে তখন আপনি দেখবেন যে আর মুখের যে হাঁ করার ব্যাপার সেটা কিন্তু আর বেশি পাচ্ছেন না, মুখ বেশি খুলতে পারছেন না, খেতে অসুবিধে হচ্ছে, খাবার ভালো করে মুখের ভেতর ঢোকাতে পারছেন না। এবং যদি আরো বেশি দিন ভোগেন, কারো ক্ষেত্রে মুখ বন্ধ হয়ে যাওয়ার পর্যায়ে এমন জায়গায় চলে যায় যে কথাও কিন্তু বলতে পারেন না। সুতরাং এই সমস্ত লক্ষণগুলো কিন্তু দেখা যায়। এবারে সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার যে হোমিওপ্যাথিক কোন কোন ওষুধ বা এর চিকিৎসা পদ্ধতি কি হতে পারে তা আমি আপনাদেরকে জানাবো। এক্ষেত্রে দুটো মাদার টিংচারের কথা জানাবো, একটা পোটেন্সি ওষুধের কথা জানাবো এবং একটি বায়োকেমিক ওষুধের কথা জানাবো। টোটাল এই ওষুধগুলো আপনাদেরকে প্রায় তিন থেকে ছ মাস যদি আপনারা ইউজ করেন তাহলে কিন্তু আপনাদের এই সমস্যা নির্মূল হয়ে যাবে। প্রথমেই যে মাদার টিংচারের কথা বলবো সেটা হলো কুরকুমা লঙ্গা, অর্থাৎ এটা কি না হলুদ থেকে তৈরি হয়। হলুদ আপনারা অনেকেই পরিচিত, হলুদের মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে, তার সঙ্গে অ্যান্টি ক্যান্সারাস প্রপার্টিও রয়েছে, যেটা কিন্তু সায়েন্টিফিক্যালি পাওয়া গেছে। এই ওষুধটি আপনারা যদি ইউজ করেন তাহলে আপনাদের মুখের মধ্যে যে ফাইব্রাস টিস্যুগুলো জমছে, যে আস্তরণ জমছে, সেগুলোকে কিন্তু ধীরে ধীরে নির্মূল করবে এবং আপনার মুখের ভেতরে যে ক্ষত বা হাঁ করতে পারছেন না সেগুলো কিন্তু নির্মূল। দ্বিতীয় যে ওষুধটির কথা হলো সেটা হলো Ocimum can. এটা হলো কি না তুলসী থেকে তৈরি, এর মধ্যেও কিন্তু অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে এবং এটাও কিন্তু মুখের এই সমস্যার জন্য অত্যন্ত কার্যকর। আপনার যে হিলিং প্রসেসটা হওয়ার কথা মুখের ভিতর বা রিপেয়ার, সেটা আরো দ্রুত করতে সহায়তা করে। তার সঙ্গে যে স্কার মার্ক বা ফাইব্রাস টিস্যুগুলো জমছে সেগুলোকেও কিন্তু ঠিক করতে সহায়তা করে। এই দুটো ওষুধ আপনাদেরকে দুটো পদ্ধতিতে ইউজ করতে বলবো। প্রথমত হচ্ছে এই দুটো ওষুধকে জলের সঙ্গে মিশিয়ে কুলকুচি করা এবং খাওয়া। প্রথমেই জানাই যে আপনারা যদি কুলকুচি করতে চান তাহলে কিভাবে করবেন। এই দুটো ওষুধ আপনাদেরকে এক গ্লাস জল নেবেন, তাতে Ocimum এবং কুরকুমা লঙ্গা যে ওষুধ, এই দুটো মাদার টিংচার দশ ফোঁটা দশ ফোঁটা করে ওই এক গ্লাস জলের সঙ্গে মেশাবেন এবং ভালো করে পুরো জলটা কিন্তু মুখে কুলকুচি করতে হবে। এইভাবে কুলকুচি সারাদিনে আপনাদেরকে কিন্তু তিনবার করতে হবে এবং এইভাবে এই প্রসেস আপনাদেরকে কন্টিনিউ তিন মাস থেকে ছ মাস পর্যন্ত করতে হতে পারে এবং এটা ডেলি করতে হবে। এবারে এই দুটো ওষুধ খেতে গেলে আপনাদেরকে কিন্তু হাফ কাপ জল নেবেন, হাফ কাপ জলে দশ থেকে পনেরো ফোঁটা করে মিশিয়ে দিনে দুবার থেকে তিনবার আপনারা খালি পেটে খেতে পারেন। খাবার ক্ষেত্রেও আপনারা কিন্তু দুই থেকে তিন মাস আপনাদেরকে কন্টিনিউ করতে হবে। নেক্সট বলেছিলাম যে পোটেন্সি ওষুধের কথা বলবো, সেক্ষেত্রে এই ক্ষেত্রে কস্টিকাম, এই ওষুধটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কস্টিকাম স্কার মার্ক বা আপনার যে ফাইব্রাস টিস্যু জমছে সেটাকে রিপেয়ার করতে কিন্তু অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করে এবং দেখা গেছে এটা কিন্তু দারুণ কার্যকর। কস্টিকাম আপনারা কিভাবে খাবেন, দুশো পোটেন্সি আপনাদেরকে খেতে হবে। সপ্তাহে দুদিন সকালবেলা খালি পেটে ঘুম থেকে ওঠার পর এক চামচ জল নেবেন, তাতে এক থেকে দু ফোঁটা করে মিশিয়ে খাবেন। এইভাবে সপ্তাহে দুদিন করে আপনাদেরকে এই ওষুধটি কিন্তু এক থেকে দু মাস পর্যন্ত কন্টিনিউ করতে হবে। নেক্সট যে শেষ ওষুধটির কথা বলবো, যেটা বায়োকেমিক ওষুধ, সেটা হলো Calcarea fluor six X. Calcarea fluor এই ওষুধটি আমাদের শরীরের যে কোনো জায়গাতে যদি ওভারগ্রোথ বা বাইরে থেকে কোনো অ্যাবনর্মাল টিস্যু গ্রোথ হয় তাকে নির্মূল করতে কিন্তু হেল্প করে। বিশেষ করে ফাইব্রোসিস টাইপের যে সমস্যাগুলো সেগুলোকে কিন্তু নির্মূল করতে হেল্প করে। অর্থাৎ এক্ষেত্রে আপনারা Calcarea fluor six X biochemic tablet হিসেবে পাবেন। ছটা করে ট্যাবলেট দিনে তিনবার, খাবার খাওয়ার মোটামুটি আধ ঘন্টা থেকে এক ঘন্টা পরে খাবেন। সকালে একবার, দুপুরে একবার এবং বিকেলে বা রাত্রেবেলা একবার। এই ওষুধগুলো খাওয়ার সঙ্গে সঙ্গে পান, গুটকা, সুপারি যে খাবারগুলো আপনি খাচ্ছেন সেগুলো কিন্তু টোটালি বন্ধ করতে হবে। সেগুলো সম্পূর্ণরূপে বন্ধ না করলে কিন্তু আপনি সুস্থ হবেন না। এই ওষুধগুলো তিন থেকে ছ মাস পর্যন্ত কন্টিনিউ করুন, দেখবেন আপনার মুখের এই সমস্যা নির্মূল হয়ে গেছে। আপনি আবার আগের মতো হাঁ করতে পারছেন, খাবার খেতে পারছেন, খাবারে ঝাল লাগছে না বা মুখের ভেতরে যে লেয়ার জমে গেছে সেটাও কিন্তু দেখবেন ধীরে ধীরে চলে যাচ্ছে। সুতরাং বন্ধুরা, আজকের এই সমস্যাটি নিয়ে ভিডিওটি এই পর্যন্ত রইল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকার আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজকে এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।